আমাদের খেমকা স্কুলের সরস্বতী পূজা উপলক্ষে যে প্রীতিভোজের আয়োজন করা হয়েছিল, আমাদের ভাড়ার ঘরে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, আমাদের টিচাররাও আছেন। আমাদের যে আইটেমগুলো রয়েছে, যেমন এখানে আলুর দম, লুচি, এখানে ফ্রায়েড রাইস রয়েছে, পনির আছে, একটা চাটনি রয়েছে, পাঁপড় এবং ছোলার ডালের ব্যবস্থাও রয়েছে, ভেজিটেবল চপ, এছাড়াও মিষ্টি রয়েছে। ভাড়ার ঘরে বিশাল বিশাল যজ্ঞ চলছে। যাই হোক, আপনারা দেখছেন Swapan eR Deshe YouTube channel. আমাদের ছেলেরা রয়েছে, এরা সমস্ত ব্যাপারে এগিয়ে আসে, স্কুলের সমস্ত কাজে স্টুডেন্টদের পাওয়া যায়। আজকে পরিবেশন করছে এরা, সঙ্গে স্যাররা অ্যাসিস্ট করছে।
আনতে হবে, আনতে হবে, বলো আনতে।
লিলুয়া টিআরজিআর খেমকা উচ্চ মাধ্যমিক স্কুলের সরস্বতী পূজা উপলক্ষে যে প্রীতিভোজের আয়োজন করা হয়েছিল সেটা এখন চলছে। আমাদের ছাত্ররা তারা প্রীতিভোজে যোগদান করেছে। শেষের দিকে এদের কেমন হয়েছে?
খুব ভালো।
বলছে খুব ভালো হয়েছে। দেখছেন Swapan eR Deshe YouTube channel.
লিলুয়া টিআরজিআর খেমকা স্কুলের 2025-এর সরস্বতী পূজা উপলক্ষে যে প্রীতিভোজের আয়োজন করা হয়েছিল, সেই প্রীতিভোজে যাদের দেখতে পাচ্ছেন সামনে, এরা সব ভলেন্টিয়ার। এরা পরিবেশন করছে এবং বিভিন্নভাবে স্কুলকে সহযোগিতা করছে। এদের অক্লান্ত পরিশ্রমে আমাদের প্রীতিভোজ ঠিকঠাকভাবে চলছে। এখানে আমাদের ছেলেদের দেখতে পাচ্ছেন। আপনারা দেখুন Swapan eR Deshe YouTube channel এবং সাবস্ক্রাইব করুন।